সম্প্রতি মাথাভাঙার সাতগাছিতে চিতাবাঘের হানায় জখম হন পাঁচজন। পরবর্তীতে সেই চিতাবাঘটিকে বন দপ্তর উদ্ধার করে নিয়ে যায়। আর সেই চিতাবাঘের রেশ কাটতে না কাটতেই ফের বাঘের আতঙ্ক মাথাভাঙাতে। এবার অজানা জন্তুকে ঘিরে বাঘের আতঙ্ক মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বাইশগুড়ি এলাকায়। জানা গেছে, আজ সকালে পশ্চিম বাইশগুড়ি প্রাইমারি স্কুলের পেছনে চাষের জমিতে গেলে স্থানীয় এক মহিলা একটি অজানা জন্তু দেখতে পেলে ভয়ে সেখান থেকে চলে আসেন এবং বাঘ বলে জানালে আতঙ্ক ছড়ায় এবং চাষের জমিতে পায়ের ছাপ দেখতে এলাকাবাসীদের ভিড় জমে যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এলে পায়ের ছাপ দেখে নিশ্চিত করে সেটি বাঘের পায়ের ছাপ নয়, কুকুর বা শেয়ালের মতো বন্য কোনো পশুর পায়ের ছাপ। তাই অযথা আতঙ্কিত হবার কারণ নেই বলে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। এমনটাই জানা গেছে স্থানীয়দের পক্ষ থেকে।
বাঘ বেরোয়ছিল এই যে পশ্চিম বাইশগুড়ি, একটা মহিলা সকালবেলা মহিলা দেখে বলতেছে বাঘ নাকি, দেখে দৌড়াদৌড়ি করে চলে গেছে বাড়িতে। পায়ের ছাপ টাপ দেখা যাচ্ছে। এটা পশ্চিম বাইশগুড়ি প্রাইমারি স্কুলটার পিছনে। আর আমার নাম রজব শাহ, বাড়ি পশ্চিম।